এলাকায় নাকি অনেক প্লে বয় বাইরে গেছে শুনতাছি।
পাতি প্লে বয়, এই শহরে আমার মতো একটা প্লে বয় বের করতে পারবি? যেই মেয়ের দিকে চোখ তুলে তাকাবো সেই মেয়েকেই পটাবো। আরে বাবা, দেখতে হবে না আমি কে। আর সব থেকে বড় কথা, আমার ভাইয়ের টাকা আর আধিপত্যের সামনে সব মেয়ে এক তুলিতে পড়ে যায়।
বন্ধু, আমাদের ভিতরে তুই সব থেকে মাস্টার প্লে বয়। এই পর্যন্ত কত মেয়েকে খাইয়া দিচ্ছস। যাই হোক বন্ধু, নেক্সট কোনো পাখি টাকি আছে নাকি?
না, তবে খুঁজতেছি। আসলে হয়েছে কি, সুন্দর কোনো মেয়েই খুঁজে পাই না। আছে নাকি তো এলাকায় মনে হয় নতুন, তবে যাই বলিস মেয়েটা কিন্তু জোস। ঠিক আছে, এটাই নেক্সট পাখি, এটাই নেক্সট টার্গেট। বাজে লাগবে, 3 দিনের মধ্যে এই মেয়েটাকে পটাবো।
মামা তোর লগে আমরা বাজি লাগবো না, আমি পুরা শিওর জানি তুই পারবি। কিন্তু মামা যদি পড়াইতে পারস আমার একটা ব্যবস্থা করিস।
ম্যাডাম, এত সুন্দর একটা মেয়ে একা এরকম নির্জন একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। বাহ, ওয়েদারটা অনেক সুন্দর, বৃষ্টি হচ্ছে, রোমান্টিক ওয়েদার। এরকম ওয়েদারে কি আর একা হাঁটা যায়? একসাথে হাঁটার খুব ইচ্ছা হচ্ছে, চলেন না একসাথে হাঁটি।
মামা এটা কি হলো মামা, বুঝলাম না। জীবনে প্রথম মামা কোনো মায়া তোমার অ্যাভয়েড করে চলে গেছে মামা, তুমি আর মুখ দিয়ে কত বাইর করতে পারলা না।
বিষয়টা আমিও দেখলাম, কিন্তু ভালো লাগছে। কোনো সমস্যা নাই, একটু ঘষা মাজা করতে হবে, সমস্যা নাই। কালকে আবার ট্রাই করব, কালকে দেখবি আবার খেলা। চল।
ভাই, এলাকায় দি নতুন আগুন, এই মালটা তো সেই।
এই তুই কারে মালকস, এটা আলিফের নেক্সট টার্গেট।
Excuse me. বাহ, দেখছেন আমাদের মধ্যে কত মিল। কালকে আপনিও কালো পড়ছেন, আমিও কালো পড়ছি। আজকে আবার আমিও সাদা পড়ছি, আপনিও সাদা পড়ছেন। তার মানে কি জানেন? প্রকৃতিও চায় আমরা দুজনে মিলে যাই।
সাব্বাস ভাই, সাব্বাস।
যাই হোক, কালকে আপনি আমাকে ইগনোর করে পাশ কাটিয়ে চলে গেছেন, এটা তো চলবে না। আপনি জানেন আমি কে? এই এলাকার সব থেকে বড় রাজনীতিবিদের একমাত্র ছোট ভাই। আমি যা চাই তাই পাই। আমার আপনাকে ভালো লাগছে। আমি আবার ওই কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পারি না, এই অভ্যাসটা আমার নাই। বললাম না আপনাকে ভালো লাগছে, চলেন না একসাথে বসে কফি খাই।
আবারও চুপ করেছে। ম্যাডাম চুপ করে থাকা যাবে না, কথা বলতে হবে। বললাম তো আমি কে, আমি যা চাই তাই পাই। চলেন।
আই হায় ভাই, পাখি দেখি খাঁচার ভিতরে না ঢুইকা উড়াল মাইরা গেল গা।
হায় হায় বন্ধু, এটা আমি কি দেখলাম? এই জীবনে এই দুই চোখ দিয়ে তোর প্রথম হার দেখলাম। না না, এটা আমি মানতে পারতাছি না।
ও এখনো চিনে নাই যে আলিফটা কে। ওর এমন অবস্থা করব, এমন হাল আমি করব, আজীবন পস্তাবে। চল, আজকে এটার আমি একটা শেষ করবই। যদি তারপরেও না মানে ডাইরেক্ট উঠায় নিয়ে যাব। তোরা রেডি তো?
হ দোষ, আমরা পুরোপুরি রেডি আছি। কিন্তু এই বেড়া নাচানাচি থামা, দেখতো সিরিয়াস কথা হইতেছে এর ভিতরে নাচানাচি। কিন্তু দোস্ত, ওরা যদি উড়ে নিয়ে যায় তাহলে আমার বিষয়টা একটু দেখিস।
আমি ওসব দেখা দেখি করাকরির কিছুর ভিতরেই নাই। আমি আপনারা ওই যে ভিতরে যাইবেন গা, আমি দরজার বাইরে চুপচাপ পাহারা দিমু, কেউ আহে কিনা দেখমু। বাইরে পরে আপনারা খুশি হয়ে আমরা টাকা পয়সা দিয়া দিয়েন, তাইলে থাক লাগবো না।
এই যে ম্যাডাম, গত 2 দিন যাবৎ আমি আপনাকে ফলো করতেছি। আপনাকে আমি বারবার বললাম আপনাকে আমার খুব ভালো লাগছে, পছন্দ হয়ে গেছে। আমি কথা ঘোরা পেঁচা বলতে পারি না, সবই বললাম, নিজের পরিচয়টা পর্যন্ত দিলাম। এই বুঝতে পারতেছেন না আমি এইখানকার কে, এটা আপনি বুঝতে পারতেছেন না? এই পুরো এলাকাটা আমার কথায় চলে, আমার পাওয়ারে চলে। আমার কথা অমান্য করবে এরকম একটা ব্যক্তিও এখনো জন্ম নেয়নি, আর আপনি আমাকে ইগনোর করতেছেন। এত বড় সাহস! এই এখনো কথা বলতেছে না এই মেয়ে। দেখেন, কথা বলতে বলছি, কথা বলেন আমার সাথে। আপনি যদি এখনো চুপ থাকেন তাহলে কিন্তু এটার ফল ভালো হবে না। চুপ কে?
এই বোবা নাকি কথা কয় না কে?
এ কি ফাপড়টা মারছে ভাই, বলে কি দৌড়ে লয়ে যামু, গুম কইরা দিমু, হেন করমু তেন করমু, উনি আবার ভাগও চায় এদিক দিয়ে।
আমার মনে হয় সেটা বোবা রে।
হ্যালো, আমার দেওয়া লোকেশনে চলে আসুন, আমি লোকেশন পাঠিয়ে দিচ্ছি।
এই, আপনারা আমার সাথে চলুন, আপনাদের একটু থানায় যেতে হবে।
কি? আমি না শুনি নাই, কি বলছেন?
আপনারা রাস্তাঘাটে অনেক মেয়েকে উত্ত্যক্ত করেন, আপনাদের নামে ইভটিজিং এর অনেক অভিযোগ আছে, আপনাদের এই জন্য থানায় যেতে হবে।
এই বেটে, তুই আমার বড় ভাইয়ের লগে যে এমনি করে কথা কস, তোর কানসা কুনসা কিন্তু ধরালাম। তুই চিনোস আমার ভাইকে?
পুলিশের সাথে সুন্দরভাবে ব্যবহার করুন, আপনাদের সাথে সুন্দরভাবে ব্যবহার করা হইতেছে, আপনারা ভালো ব্যবহার করুন। ম্যাম, এই যে আমাদের ম্যাডাম।
আমি মনি রহমান, আপনাদের শহরের নতুন অফিসার। আপনার নামে অনেক অভিযোগ আছে। অনেক দিন যাবৎ আপনাকে পুলিশ ধরার চেষ্টা করছে, কিন্তু আপনাকে ধরতে পারছে না আপনার পাওয়ারের কারণে। কিন্তু এখন সরাসরি প্রমাণ নিয়ে আমি এখানে এসেছি। আপনি এখন আমাদের সঙ্গে থানায় যাবেন।
এটা আবার কোন ধরনের প্র্যাঙ্ক? হ্যাঁ, ক্যামেরা কোথায় দেখি? ও মাই গড, ক্যামেরা তো নাই। তার মানে এসব কি সত্যি চলতেছে নাকি? এই কি ভাবছেন? হ্যাঁ, পুলিশের ভয় দেখান আমাকে? এই আপনি তো আমারে চিনেন, উনি আমাকে নাই চিনতে পারে, অবশ্য চিনে যাবে, কোনো সমস্যা নাই। আপনি আমাকে জানান না আমি কে, এলাকায় আমার আধিপত্যটা কতটুকু, আপনারা আমাকে ধরতে আসছেন। যাই হোক, কোনো সমস্যা নাই। নজর যেহেতু পড়ছে, সে পুলিশ হোক আর যাই হোক না কেন, কাছে তো আপনাকে আমি নিব।
ওরে বাবা, আমি তো পুরো ভয় পেয়ে গেছি। এই যে মিস্টার আলিফ, এখানে কোনো প্রাঙ্ক হচ্ছে না, এখানে যেটা হচ্ছে সেটা রিয়েল হচ্ছে। তোমার বিরুদ্ধে যে ডিসিশন নেওয়ার সেটা আদালত নেবে। তুমি এই মাত্র এখানে দাঁড়িয়েই আমাকে হুমকি দিয়েছো, আমাকে ব্ল্যাকমেল করেছো, আমাকে নানান ধরনের কথা বলেছো। তোমাকে যা শাস্তি দেওয়ার সব দিবে আদালত। এই সবগুলোকে গাড়িতে উঠান।
ওই চলুন চলুন, চলুন আমার সাথে চলুন।
এই এই।
হুম,
তুমি সামান্য একজন পুলিশ অফিসার হয়ে আমার ভাইকে অ্যারেস্ট করেছো। তুমি এত বড় সাহস কোত্থেকে পেলে? তুমি নাকি আমার ভাইকে থানায় ঢুকিয়েছো, আবার নাকি আদালতেও তুলবে। তুমি জানো আমি কে? আমি এলাকার নেতা। আমি রাতারাতি না তোমাকে গুম করে ফেলতে পারি। অবশ্য 3-4 জনকে করেছি, তোমাকে দিয়ে না 5 নাম্বার হবে। তাই ভালোই ভালো আমার ভাইকে ছেড়ে দাও, তা না হলে না।
শান্ত হন। আপনি মনে হয় ভুলে যাচ্ছেন এটা একটা থানা। শুনুন, আপনার ভাই অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি তো আপনার ভাইয়ের পেতেই হবে। আর তাছাড়া আপনার ভাই অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, আর এই সব কিছুর প্রমাণ আমার কাছে আছে। আপনার ভাইকে এখন কেউ বাঁচাতে পারবে না।
আরে রাখো তোমার প্রমাণ। আমার ভাই না যখন যে মেয়েকে চাবে তখন তাকেই পাবে। এতে তো আমি কোনো সমস্যা দেখছি না। আমার ভাই যদি তোমাকে চায় না, তাহলে আমার ভাইয়ের কাছে তোমাকেও যেতে হবে। জানো কিভাবে? আজ রাতের ভিতর না তোমার চাকরিটা শেষ করে দিব। তারপর তুমি চাকরির জন্য আমার কাছে এসে ঘুর ঘুর করবে, তখন আমি যা বলবো তুমি সেটাই শুনবে।
নেতা সাহেব, শান্ত হয়ে কথা বলুন। এত উত্তেজনা শরীরের জন্য ভালো না। আপনার তো যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে যাবে। আরেকটা কথা শুনুন, আপনি যে এতক্ষণ যাবত এখানে বসে বসে আমাকে হুমকি দিচ্ছেন, আমাকে ধমকি দিচ্ছেন, এই সব কিছু কিন্তু ফোনে লাইভ চলছে। একরামুল, ওনাকে একটু ফোনটা দেখান, ফোনের মধ্যে এতক্ষণ কি লাইভ চলছিল, প্লিজ। আমাদেরকে নিশ্চয়ই দেখা যাচ্ছে। ফোনের মধ্যে এতক্ষণ যাবৎ লাইভ চলছিল, এতক্ষণ যাবৎ আপনি এখানে বসে যা যা করেছেন তা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখে ফেলেছে। আমার যেন মতে এখন হয়তোবা কিছু সাংবাদিকও এই লাইভটা দেখছে, কিছুক্ষণের মধ্যে এখানে তারাও চলে আসবে। আপনি যখনই এখান থেকে বাইরে বের হবেন তখন সাংবাদিকদের মাঝে তাদের প্রশ্নের ভিড়ে আপনি হারিয়ে যাবেন। আপনার হাজার হাজার প্রশ্নের উত্তর দিতে হবে। কি উত্তরগুলো রেডি আছে তো? আপনি কি বা উত্তর দিবেন? আপনার তো সময় প্রায় শেষ হয়ে এসেছে।
মানে কি সবের? তোমাকে না আমি দেখে নেব। তুমি কাজটা একদম ঠিক করলে না। এই মোবাইল বন্ধ করো।
চলুন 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 এখান।
ছেড়ে দাও আমাকে। চলুন, আমি দেখে নেবো সবাইকে। আমি না রানিং নেতা, আমি দেখে নেবো সবাইকে। কাজটা একদম ঠিক করলে না।